আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। মনোযোগ দিয়ে ভিডিও শ্রবণ করবেন, পরে নিজেরা অনুশীলন করবেন। ভিডিও ভালো লাগলে নিজেরা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অথবা লাইক ডিসলাইক থাকলে আপনারা দিতে পারেন, তাহলে চ্যানেলের গ্রোথ আরও ভালো হবে। তো যাই হোক, আমি সূরা ফাতিহা থেকে সূরা আহযাবের হলো 53 নম্বর আয়াত পর্যন্ত তর্জমা করেছি, মানে 52 নম্বর আয়াত পর্যন্ত। মানে তার মানে হলো যে আমি কোরআনের অধিকাংশ আয়াতেরই তর্জমা করে ফেলেছি, বাকি আয়াতগুলা ইনশাল্লাহ আমি তর্জমা করার চেষ্টা করব। তার মানে এই চ্যানেল আপনারা সম্পূর্ণ কোরআনের তর্জমা পাবেন এবং যে কোনো সময় সার্চ দিয়ে আপনারা যে কোনো আয়াতের তর্জমা দেখতে পারবেন এবং নিজেরা বুঝে নিতে পারবেন আসলে আয়াতের অর্থটা কি। অনেক সময় আমরা তাফসির শুনি কিন্তু অর্থটা বুঝি না, তো এটা একটা সমস্যাই। তো যাই হোক, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহা মানে হলো হে, ইয়া দিয়েও ডাকা যায়, আবার ইয়া আইয়ুহা দিয়েও ডাকা যায়, এটা সম্বোধন করার জন্য। ইয়া আইয়ুহা আল্লাযিনা, ইয়া আইয়ুহা হে, আল্লাযিনা যারা, আমানু, আমানু মানে তারা ঈমান এনেছে। তাহলে যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে সম্বোধন করেছেন। লানা তাদখুলু, দাখালা থেকে আসছে, দাখলা, লানা তাদখুলু, তা মানে হলো এখানে তোমরা, তাদখুলু তোমরা প্রবেশ করিও না, বুয়ুতা ঘরসমূহের মধ্যে, আর নাবি, নাবির ঘরসমূহের মধ্যে প্রবেশ করিও না। এখানে বুয়ুতা বলছে কেন? বাইতুন হইল একটা ঘর, আর বুয়ুতান মানে ঘরসমূহ, আর নাবি নাবির, কারণ নবীর একটা ঘর ছিল না, নবীর অনেকগুলা স্ত্রী ছিল এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা ঘর ছিল। তাহলে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছ, লানা তাদখুলু তোমরা প্রবেশ করিও না, বুয়ুতা ঘরসমূহের মধ্যে, আর নাবি নাবির, ইল্লা ব্যতীত আনজে ইউজানা অনুমতি দেওয়া হয়েছে, এজিন, ইউজানা অনুমতি দেওয়া হয়েছে, বিয়ের এজিন। তাহলে ইউজানা অনুমতি দেওয়া হয়েছে লাকুম তোমাদেরকে, তাহলে অনুমতি ছাড়া তোমরা প্রবেশ করতে পারবে না, কেবল অনুমতি দিলেই প্রবেশ করতে পারবে। কেন? ইলা তোআমিন, খাবারের দিকে, মানে খাবারের উদ্দেশ্যে। যখন নবী খাবারের উদ্দেশ্যে ডাকে তখনই তোমরা প্রবেশ করতে পারবে। ইলা মানে দিকে, তোআমিন মানে খাবারের দিকে, মানে খাবারের উদ্দেশ্যে।
গয়র ব্যতীত নাজিরিনা প্রতীক্ষাকারী, নাজিরিনা মানে প্রতীক্ষাকারী, ইনাহু তার প্রস্তুতি। আবার এমনভাবে যায়ও না যে তোমরা আগেই চলে গেছো, যা অপেক্ষা করতেছো। গয়র মানে ব্যতীত, নাজিরিনা মানে অপেক্ষাকারী। যেমন ইন্নাহুম নিশ্চয়ই তারা, মুনতাজিরুন তারা অপেক্ষা করতেছে, মুনতাজিরুন। আপনারা দেখবেন কোরআনে অনেক এই শব্দটা অনেক ব্যবহৃত হয়েছে, মুনতাজিরুন মানে যারা অপেক্ষা করে। আর এখানে হলো গয়র ব্যতীত নাজিরিনা প্রতীক্ষাকারী বা প্রতীক্ষাকারী, ইনাহু তার প্রস্তুতি। তোমরা এমনভাবে যায়ও না যে তোমরা আগেই চলে গেছো প্রতীক্ষা করতেছো তার প্রস্তুতির জন্য। গয়র মানে ছাড়া, নাজিরিনা মানে প্রতীক্ষাকারী, ইনাহু মানে তার প্রস্তুতি। ওয়ালাকিন বরং, ইজা যখন, দু ইতুম, দা মানে ডাকা, আমরা দাওয়াত বলি। লাকিন বরং, এজা যখন, দু ইতুম, দু ইতুম মানে ডাকা হয়েছে, তুম মানে তোমাদেরকে, বরং যখন তোমাদেরকে ডাকা হয়েছে, তাইলে বলছে যে নবীর ঘরে হলো যে খাবারের উদ্দেশ্যে তোমরা বিনা অনুমতি যাইও না। ওয়ালাকিন বরং, এজা যখন, দু ইতুম তোমাদেরকে ডাকা হয়েছে, ফা অতএব উদ্খুলো প্রবেশ করো, ফা অতঃপর ইজা যখন, তোয়া ইমতুম তোমরা খাবার খেয়েছ, তোয়া আমুন মানে খাবার, আর ইজা যখন তোয়া ইমতুম, তুম মানে তোমরা খাবার খেয়েছ, ফান্তাশিরু ছড়ায় পড়ো, ফান্তাশিরু মানে ছড়ায় পড়া, ইন্তাশারো মানে ছড়ায় পড়া। ওয়ালানা মুনতানিসিনা তোমরা মশগুল থাইকো না, লি হাদিসিন কথাবার্তায়। শব্দ হইল ইনতানাসা, ইনতানাসা শব্দের অর্থ হইল যে মশগুল, সে মশগুল থেকেছে, ইনতানাসা। তাহলে ওয়ালানা মুনতানিসিনা তোমরা মশগুল থাকো না, লি হাদিসিন কথাবার্তার প্রতি। অনেক সময় আমরা খাবার খাইয়া মানে ওই আত্মীয় স্বজনের বাড়িতে অনেক সময় গল্প গুজব করতে থাকি। তো আত্মীয় স্বজনের এখানে মুমিনদেরকে বলছে, অনেক সময় ক্লোজ আত্মীয় স্বজন থাকলে মানুষ গল্প গুজব করে, এটাতে কোনো সমস্যা নাই। এবং অনেক দিন পরে আত্মীয় স্বজনের সাথে দেখা হইলে আত্মীয় স্বজনরা নিজেও গল্প গুজব করতে থাকে, এটা হলো পারিবারিক একটা বিষয়। কিন্তু যখন হলো যে এই জায়গায় বলছে ফান্তাশিরু তোমরা ছড়ায় পড়ো, ওয়ালানা মুনতানিসিনা তোমরা গল্প গুজবে মেতে থাকো না, লি হাদিসিন, হাদিস মানে কথাবার্তা, মুনতাসিরিনা হলো যারা মানে মশগুল থাকে, লি হাদিসিনা কথাবার্তায়। এখানে হলো যে একটু পর্দার ব্যাপার থাকে, মুমিনদের সাথে মানে নবীদের বিবিরা আছেন, সুতরাং এক্ষেত্রে হলো যে বলছে যে তোমরা মানে আগেও ঘরে প্রবেশ করবে না এবং খাবার দাবারের পরে তোমরা হলো যে মশগুল থাকবে না গল্প গুজবে। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা না তাদখুলু, তোমরা প্রবেশ করো না, বুয়ুতা বাড়ি ঘর সমূহের মধ্যে, মানে ঘর সমূহের মধ্যে, নাবি নাবির, ইল্লা ব্যতীত আনজে ইউজানা, আনজে ইউজানা অনুমতি দেওয়া হয়েছে, লাকুম তোমাদের জন্য, ইলা তোয়ামিন খাবারের উদ্দেশ্যে, এবং গয়র ব্যতীত নাজিরিনা প্রতীক্ষাকারী ইনাহ তার প্রস্তুতি, এবং মানে খাবারের প্রস্তুতির জন্য যা বসে থাকো না। এখানে ইসলামের নিয়ম হলো যে মানে খুব ক্লোজ না হইলে একজন মুমিন আরেকজনের মুমিনের বাড়িতে গেলে প্রথমে সালাম দেবে, আসসালামু আলাইকুম। সালামের উত্তর না পারলে দ্বিতীয়বার দিবে এবং দ্বিতীয়বার না পাওয়া গেলে তৃতীয়বার দিবে। এরপরে যদি কোনো উত্তর না পাওয়া যায় ফিরে আসতে হবে, তার বাড়ি ঘরের মধ্যে ঢোকা যাবে না। ওয়ালাক ইসলাম আমাদেরকে অনেক সুন্দর শিক্ষা দিয়েছেন। ওয়ালাকিন বরং ইজা যখন দুই ইতুম তোমাদেরকে দাওয়াত দেওয়া হয়ে ডাকা হয়েছে, দুই ইতুম মানে দা, তোমাদেরকে ডাকা হয়েছে, অতঃপর এরপরে তাদখুলু তোমরা প্রবেশ করো, ফাইজা যখন তোয়া ইমতুম তোমরা খাবার খেয়েছ, তোয়ামুন মানে আমরা জানি খাবার, তোয়া আমুন, আর তোয়া ইমতুম তুম মানে তোমরা খাবার খেয়েছ, তা মানে তুমি, তুম মানে তোমরা, ফা অতএব ফান্তাশিরু তোমরা ছড়ায় পড়ো, অলানা মুস্তানিসিনা তোমরা মশগুল হইও না, লিহাদিসিন কথাবার্তায়, ইন্না নিশ্চয়ই জালিকা ওইটা কানা হয়, কানা ইউজা আজান মানে কষ্ট, ইউজা মানে কষ্ট দেওয়া হয়েছে, আর নাবি ও নাবিকে, ইন্না নিশ্চয় জালিকুম, জালিকা মানে ওইটা, জালিকুম মানে ওইটা, কানা হয়, কানা ইউজা আর নাবি নাবিকে, ফাতবর ইয়াস্তাখি তিনি লজ্জা পান, মিনকুম তোমাদের মধ্য থেকে, ইন্না নিশ্চয়ই জালিকুম ওইটা, ইন্না নিশ্চয়ই জালিকুম ওইটা, কানা কানা ইউজি আজান শব্দের অর্থ কষ্ট, আজান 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 মানে কষ্ট, ইউজি মানে কষ্ট দেয়, ইন্না নিশ্চয়, জালিকুম মানে ওইটা, জালিকা ওইটা, জালিকুম ওইটা, ইন্না নিশ্চয়, জালিকা জালিকুম ওইটা, কানা ইউজি কষ্ট দেয়, আর নাবি নাবিকে, তোমরা যদি মানে এরপর গল্প গুজব করো এটা নবীকে কষ্ট দেয়। ফা অতপর, ফা অতএব, ইয়াস্তাহি তিনি লজ্জা পান। আমরা বলি না যে হায়া, হায়া থেকে আসছে, অনেক সময় বলে বেহায়া, এই যে ইয়াস্তাহি, ইয়াস্তাহি মানে এই যে হাইয়া, একদম শেষের যে অংশটা হাইয়া। তাইলে ফা অতপর ইয়াস্তাহি এটা নবীকে লজ্জা দেয়, আমরা বলি হাইয়া বেহায়া, তার কোনো লজ্জা নাই। ফা অতএব ইয়াস্তাহি তিনি লজ্জা পান, ইয়া মানে তিনি, ইয়াস্তাহি তিনি লজ্জা পান, মিনকুম তোমাদের মধ্য থেকে। সুতরাং নবী মানে নবী লজ্জা পান যে কথাটা বলতে যে তোমরা যেহেতু খাবার দাবার হয়েছে তোমরা অপেক্ষা না করে চলে যাও, এ কথাটা বলতে নবী লজ্জা পান। ওয়াল্লাহু আল্লাহ, লানা ইয়াস্তাখি আল্লাহ লজ্জা পান না। ওয়াল্লাহু মানে কর্তা আল্লাহ, লা মানে না, ইয়াস্তাখি মানে ইয়া মানে তিনি, তিনি লজ্জা পান না। মিনাল হাক্কি সত্য হইতে, আল্লাহ সত্য কথা বলতে লজ্জা পান না। ওয়া ইজা যখন, সাআলতুমুহুন্না মাতাআন, ওয়া ইজা যখন, সাআলতু সাআলতুম এখানে সাআলতুমুহুন্না, ওয়া ইজা যখন, সাআলতুম তুম মানে হলো তোমরা, তা মানে তুমি, তুম মানে তোমরা, তুম থেকে হইল তুমু, এটা সুন্দর করার জন্য। ওয়া ইজা যখন, সাআলতু সাআলতুম তোমরা চেয়েছ, হুন্না তাদের কাছে, মাতাআন মানে খাবার, ফাস আলু হুন্না সাআলা থেকে ফাস আলু হুন্না, ফা অতএব ফাস আলু তোমরা চাও, হুন্না তাদের কাছে, এনে সাআলা সোয়াল, এই যে ফাস আলু তোমরা চাও, যে কোনো জিনিসকে চাওয়াকে বলে সাআলা। অতএব ফাস আলু, ফাস আলু মানে তোমরা চাও, এখানে যেহেতু পেশ আসছে তোমরা, ফাস আলা ফাস আলু তোমরা চাও, হুন্না মানে তাদের কাছে, নবীর বিবিদের কাছে, মিন ওয়ারাই পিছন থেকে, আল হিজাবি মানে পর্দার পিছন থেকে তোমরা তাদের কাছে খাবার চাও। ওয়া ইজা যখন, ওয়া ইজা যখন, সাআলতু মুহুন্না, সাআলতুম মানে তোমরা চাও, হুন্না মানে তাদের কাছে, মাতান মানে খাবার, ফা অতএব, ফা অতএব আসালু উন্না, মানে ফাস আলু হুন্না তাদের কাছে চাও, মিন ওয়ারাই মানে পিছনে, মিন ওয়ারাই পিছনে, হিজাবি হিজাবের পিছন থেকে, পর্দার পিছন থেকে চাও। জালিকা ওইটা, আদখারও বেশি পবিত্র, লি কুলুবিকুম তোমাদের অন্তরের মধ্যে, ওয়া কুলুবি হুন্না এবং হুন্না মানে হলো তাদের বিবিদের, তাদের অন্তরের জন্য এটা ভালো। জালিকুম ওইটা, আতখারু মানে পবিত্র, কুলুব কুলুবি কুলুবিকুম, কুলুব মানে অন্তর, কুম মানে তোমাদের, তাহলে এটা তোমাদের অন্তরের জন্য পবিত্র, বেশি পবিত্র। আদখারু ওয়া কুলুবি হুন্না হিন্না এবং তাদের অন্তরের জন্য এটা পবিত্র। হিয়া হিয়া হুমা হুম, তাহলে হিয়া হুমা হুন্না, যখন নারী হয় তখন হুন্না হয়। অমানা কানা হয় লাকুম তোমাদের জন্য, আনজে তুজু তোমরা কষ্ট দাও, এই যে আজান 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 মানে কষ্ট দেওয়া, আনজে তুজু তোমরা কষ্ট দাও, রসুল আল্লাহি আল্লাহ রসুলকে, ওয়ালানা আনজে তানকি হো তোমরা বিয়ে করো, তা মানে হেনে তোমরা নিকা করো, তানকি হো তোমরা নিকা করো, নিকা করো, আজুয়া জাহু তার স্ত্রীকে, মিমবাদি মিমবাদিহি তারপরে, আবাদা কখনো। তাইলে এখানে হলো যে পর্দা মেনটেন করে চাইতে বলছে, মানে অনেকে আবার এমন মনে করার কারণ নয় যে নবীর বিবিরা তো মানে মাতৃসমতুল্য, পর্দার দরকার কি? এটা মাতৃসমতুল্য হলো যে মানে সম্মানের দিক থেকে, কিন্তু তারা তো আর প্রকৃত মা নয়, সুতরাং এই জন্য পর্দা মেনটেন করতে বলছে। অবানা কানা হয় লাকুম তোমাদের জন্য, আনজে তুজু মানে তোমরা কষ্ট দাও, রসুল আল্লাহি আল্লাহ রসুলকে, এটা সমীচীন নয় যে তোমরা রসুলকে কষ্ট দাও। আমানা কানা হয় লাকুম তোমাদের জন্য, এটা তোমাদের জন্য নয়। আনজে তুজু তোমরা কষ্ট দাও, রসুল আল্লাহি আল্লাহ রসুলকে, ওয়ালা না আনজে তানকি হো তোমরা নিকা করো, এই যে তানকি নিকা, তানকি হো তোমরা নিকা করো, আজুয়া জাহু তার স্ত্রীদেরকে, জাউজন থেকে এটা প্লুরাল করছে আলিফ দিয়ে, আজুয়া জাহু তার স্ত্রীদেরকে, মিমবাদিহি তারপরে, মিমবাদি মানে পরে, হি মানে তার, আবাদা কখনো, তোমরা তারপরে তার স্ত্রীদেরকে কখনো বিয়ে করবে না। ইন্না নিশ্চয়ই জালিকুম ওইটা কানা হয় ইন্দা আল্লাহি আল্লাহর কাছে আজিমা, যদি তোমরা বিয়ে করো তাহলে এটা আল্লাহর কাছে খুবই বড় একটা বিষয়। ইন্না নিশ্চয়ই জালিকুম ওইটা, জালিকা জালিকুম ওইটা, কানা হয় ইন্দা, ইন্দা মানে নিকটে, আল্লাহি আল্লাহর কাছে আজিমা এটা অনেক বড়, মানে বিষয়টা অনেক, মানে এটা একটা বড় অপরাধ, এটা একটা বড় বিষয়।
ইন যদি তুবদু তোমরা গোপন করো, ইন যদি তুবদু তোমরা প্রকাশ করো, শাইয়ান কোনো কিছু, আও অথবা তুখফুহু তোমরা তা গোপন করো, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ কানা হয় বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ সব কিছুর ব্যাপারেই জানেন। ইন যদি তুবদু মানে তোমরা প্রকাশ করো, বাদা ইন যদি তুবদু, ইন যদি তুবদু, ইন যদি তুবদু তোমরা প্রকাশ করো, শাইয়ান কোনো কিছু, আও অথবা তুখফু তোমরা গোপন করো, হুতা, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ কানা হয় বিকুল্লি শাইইন সব কিছুর ব্যাপারে আলিমা, আল্লাহ সব কিছু জানেন। লানা জুনাহা কোনো গুনাহ নাই, আলাইহিন্না তাদের উপর, ফি আবাইহিন্না, ফালা মানে নাই নেই, জুনাহা মানে কোনো গুনাহ, আলাইহিন্না তাদের উপরে, নবীর স্ত্রীদের উপরে কোনো গুনাহ নাই, ফি মধ্যে, আবাইহিন্না আবুন থেকে তাদের পিতামাতার বিষয়ে তাদের কোনো গুনাহ হবে না। এখানে দেখা সাক্ষাতের ব্যাপারে বলছে অলানা জুনাহা কোনো গুনাহ নেই, আলাইহিন্না তাদের উপর, ফি মানে মধ্যে, আবাইহিন্না তাদের পিতাদের, আবুন থেকে আসছে, আবুন মানে পিতা, আবাইহিন্না তাইলে লা মানে নাই, জুনাহা কোনো গুনাহ, আলাইহিন্না তাদের উপর, ফি মধ্যে, আবাইহিন্না পিতার মধ্যে কোনো গুনাহ নেই, মানে পিতার সাথে দেখা করা যাবে। অলানা আবাইহিন্না, অলানা আবনাইহিন্না, অলা মানে না, আবনাইহিন্না তাদের সন্তানদের, অলানা আবনাইহিন্না, আবনা মানে বিন্তুন থেকে আসছে, অলানা আবনাইহিন্না তাদের সন্তানদের, মানে সাক্ষাতের ব্যাপারে কোনো গুনাহ হবে না পিতার সাথে সাক্ষাৎ করলে। অলানা আবনাইহিন্না তাদের পুত্রদের সাথে, অলানা ইখওয়াতিহিন্না আখুন থেকে আসছে ভ্রাতা, অলানা ইখওয়াতিহিন্না তাদের ভ্রাতাদের সাথে, অলানা আবনাই মানে আবনাই মানে সন্তান, অলানা আবনাই সন্তান, ইখওয়াতিহিন্না বোনের সন্তানের সাথে যদি দেখা করে, ইখওয়াতিহিন্না, ইখওয়াতিহিন্না এখানে বোন, অলানা অলানা আবনাই, আবনাই মানে ইবনুন থেকে আসছে, অলানা আবনাই, অলানা আবনাই, অলানা আবনাই মানে হলো পুত্রগণ, আখুন, আখুন হইল ব্রায়ার, ইখওয়াতি হিন্না মানে বোন, আখুন, আখুন মানে বায়ার, ইখওয়াতি, ইখওয়াতি হিন্না মানে বোনের, বোনের ছেলেদের সাথে সাক্ষাতের ব্যাপারে কোনো মানে গুনাহ নাই। অলানা, অলানা আবনাই, অলানা আবনাই, আবনাই মানে পুত্র, আখওয়াতিহিন্না না ইখওয়াতিহিন্না আখুন, ইখওয়াতি হিন্না এখন এটা হলো বাইয়ের যে পুত্র। অলানা, অলানা আবনাই মানে পুত্র। ইখওয়াতি হিন্না, ইখওয়াতি হিন্না আখুন থেকে আসছে। ইখওয়াতি হিন্না মানে বাইয়ের পুত্রদের সাথে দেখা করার ব্যাপারে কোনো গুনাহ হবে না। অলানা আবনাই পুত্র, আখুয়াতে হিন্না এই বোন, এই যে আখুয়া, আখুয়াতে হিন্না হলো বোন, আর ইখওয়াতে হিন্না মানে বাই। তাহলে ইখওয়াতে হিন্না মানে বাই। অলানা, অলানা ইবনাই, ইবনাই মানে হলো ইবনাই ইবনুন। অলানা আবনাই পুত্রসমূহ, অলানা আবনাই মানে পুত্রসমূহ। ইখওয়াতে হিন্না এখন থেকে আসছে, ইখওয়াতে হিন্না বাইয়ের পুত্র। অলানা আবনাই, অলানা আবনাই পুত্রসমূহ, আখুয়াতে হিন্না বোনের। অলানা নিসাইহিন্না তাদের নারীগণ। অলানা অমা, অলানা মালাকাত মালিক হয়েছে আইমানুহুন্না দাসদাসী, এবং দাসদাসীদের সাথে অলানা মা যা কিছু মালাকাত মালিক হয়েছে আইমানুহুন্না তাদের ডান হাত, মানে এখানে দাসী, দাসীর ব্যাপারে যদি তারা দেখা সাক্ষাৎ করে কোনো গুনাহ হবে না। ওয়াত্তাকি ভয় করো আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ কানা হয় আলা কুল্লি শাইইন সব কিছুর উপর শাহিদা, তিনি সব কিছু দেখেন। শাহিদ শব্দের অর্থ প্রত্যক্ষ করা, আবার সাক্ষী দেওয়া বোঝায়। তাহলে হ্যাঁ না সব কিছু দেখেন, শাহিদা। আমরা বলি না শাহাদা, আমি সাক্ষ্য দিচ্ছি। সাক্ষ্য দেওয়া শব্দের অর্থ সাক্ষ্য দেওয়া আবার প্রত্যক্ষ করা হয়। তো ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ কানা হয় আলা কুল্লি শাইইন সব কিছুর উপর শাহিদা, আল্লাহ সব কিছু প্রত্যক্ষ করেন। ধন্যবাদ।